এখানে একটা পোস্টার দেখতে পাচ্ছেন, বিশেষভাবে এটা একটা গ্রুপে পোস্ট করা হয়েছিল, যেখানে এত মানুষ এটা শেয়ার করেছে। বিশেষভাবে কষ্ট পেয়েছি যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে দিনী ভাই, তাদেরও অনেককেও দেখলাম যে এইটা শেয়ার করেছে। আসলে বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে এটা ভালো, কিন্তু এটা তো একটা ভুয়া জাল হাদিস যে কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে তাকে ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই কথার কোনো কোরআন হাদিসে ভিত্তি নেই, এই কথাটাই প্রচার করা হচ্ছে। এজন্য আমরা বলবো যে বেনামাজি অবশ্যই জাহান্নামে যাবে, কোরআন মাজিদের অসংখ্য আয়াত রয়েছে। আর বেনামাজি মুসলিমই থাকতে পারে না, অসংখ্য হাদিস রয়েছে। এজন্য বেনামাজির ব্যাপারে ইসলামের যে হুকুম, আহকাম, বিধিবিধান, ওইগুলোই আপনাকে আমাকে বর্ণনা করতে হবে। এতে যদি সারা পৃথিবীর মানুষ বেনামাজি থেকে যায় তাহলে কোনো কিছু করার নেই, কিন্তু মিথ্যা কথা দিয়ে আপনাকে আমি নামাজের দিকে আহ্বান করব, এই সাহস আল্লাহ এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আপনাকে আমাকে দেননি। অতএব আসুন, জাল হাদিস প্রচার না করে আমরা সহি কথাটা প্রচার করি। কি সহি কথা কি? যারা সলাত আদায় করে না, নামাজ পড়ে না, তাদের থাকার জায়গা জাহান্নাম। সূরা মুদ্দাসির আয়াত নাম্বার 42। যারা সলাত আদায় করে না তারা মুশরিক। সূরা রুম আয়াত নাম্বার 31। আপনি সহি আবু দাউদে পেয়ে যাবেন, সুনানে আবু দাউদের মধ্যে পেয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাহ, বান্দা ও কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত ত্যাগ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদা কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সলাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সহি সহি কথাগুলো আমরা আশা করব বেশি বেশি প্রচার করার চেষ্টা করবেন। কেউ যদি সলাত না আদায় করে, সলাত ত্যাগ করে, ও মুসলিম থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বলেছেন এবং সাহাবীগণেরও একটা ইজমা রয়েছে। কি? সাহাবীগণের ঐক্যমত ইজমা রয়েছে। আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ বলেন, কানা আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইয়্যা মিনাল আমাল তারকু কুফরুন গায়রা সালাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছে সমস্ত সাহাবায়ে কেরাম এ ব্যাপারে একমত পোষণ করেছেন, সলাত ব্যতীত অন্য কোনো কর্ম যদি ত্যাগ করে তাহলে ও কাফের নয়, কিন্তু সলাত ত্যাগ করে সলাত ছেড়ে দিলে ও কাফের হয়ে যাবে। তো এই কথাগুলো আপনি প্রচার করেন, মানুষকে জানিয়ে দেন যে সলাত ছাড়া মুসলিম থাকা যায় না, সলাত ছাড়া পরকালে জান্নাত পাওয়া যাবে না। কিন্তু এক ওয়াক্ত সলাত কাজা করলে ২ কোটি ৮৮ লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে, এটা তো জাল হাদিস, এটা আপনি কেন প্রচার করছেন? অতএব প্রিয় ভাইরা আমার, আসুন আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিস মোতাবেক জীবন পরিচালনা করি। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।